নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা ভীষণ ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। পুরী সিরিজের একটি vlog তোমাদের অনেক স্বাগত জানাই। পুরীতে গিয়েই আমরা প্রথমে গিয়েছিলাম Dalma Restaurant, যেটা কিন্তু পখালের জন্য বিখ্যাত। পখাল বলতে ওরা কিন্তু পান্তাকে বোঝায়। হ্যাঁ, এই পান্তা ভাতের থালি খেতে আমরা চলে গিয়েছিলাম পুরীতে। তো ওদের ট্র্যাডিশনাল যেটা আইটেম, food আইটেম, সেটাই কিন্তু আমরা ট্রাই করেছি। আর এই থালিতে কিন্তু অনেক কিছু ছিল, ভীষণ ভালো ছিল। এই থালিটির প্রাইস নিয়েছিল মাত্র 300 টাকা, যেটা কিন্তু আমার একার দ্বারা সম্ভব হয়নি খাওয়া, অনেকটা পরিমাণে ছিল। আর পান্তা ভাতটা কিন্তু দই দিয়ে মাখা ছিল। এখানে ছিল স্যালাড, আচার, ডালবাটি চুরমা, শাক, কাঁকরোল ভাজা, আলু সিদ্ধ, আর ছিল মাছ। এবার তোমরা মাছের জায়গায় চিকেনও নিতে পারো, মাটনও নিতে পারো। আমরা ফিশ থালিটাই নিয়েছিলাম। ভীষণ টেস্টি ছিল আর ভীষণ কিন্তু হেলদি ছিল। আমার তো খেয়ে ভীষণ ভালো লেগেছে। আশা করি তোমাদেরও ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, share করো। টাটা।